খালি পেটে চা বা কফি খাওয়া অনেকেই একটি সাধারণ অভ্যাস মনে করেন, কিন্তু এটি শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। চা বা কফিতে থাকা ক্যাফেইন আমাদের শরীরের বেশ কিছু পরিবর্তন ঘটায়, যা বিশেষ করে খালি পেটে খাওয়ার সময় এটি আরও বেশি তীব্র হয়। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করতে চাই কেন খালি পেটে চা বা কফি খাওয়া উচিত নয়। খালি পেটে চা, কফি এগুলো খেলে এটি আমাদের হজম প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও এটি আমাদের শরীরের কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে মানসিক চাপও বাড়িয়ে দিতে পারে। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। তাহলে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। খালি পেটে চা খেলে পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। চায়ে থাকা ক্যাফেইন এবং ট্যানিন পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন বাড়ায়, যা অ্যাসিডিটি, বুক জ্বালা এবং গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘমেয়াদে এটি আলসার বা গ্যাস্ট্রাইটিসের ঝুঁকি বাড়ায়। আরেকটি সমস্যা হচ্ছে হজমের সমস্যা। খালি পেটে চা খাওয়া হজম প্রক্রিয়া ব্যাহত করতে পারে এবং চায়ের মধ্যে থাকা ট্যানিন হজমে বাধাগ্রস্ত হয় এবং কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হতে পারে। এছাড়াও চায়ে যে ক্যাফেইন রয়েছে তা অন্ত্রের গতি কমিয়ে দেয় এবং হজমের প্রক্রিয়াকে আস্তে আস্তে ধীর করে দেয়। ডিহাইড্রেশন আরেকটি সমস্যা হতে পারে। যেমন চা প্রাকৃতিকভাবে ডায়াবেটিক্স বা মূত্রবর্ধক হিসাবে আমাদের শরীর থেকে পানি নির্গত করে। খালি পেটে চা খেলে শরীরে ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ে, বিশেষ করে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পানি না পান করেন। এর ফলে আপনার শরীরে মাথা ব্যথা, ক্লান্তি এবং দুর্বলতা দেখা দিতে পারে। এছাড়াও ক্ষুধা কমে যাওয়াও একটা বড় সমস্যা। খালি পেটে চা খেলে কিন্তু ক্ষুধা কমে যেতে পারে, যা পরবর্তী সময়ে খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়, যার ফলে পর্যাপ্ত পুষ্টি গ্রহণ না করার ঝুঁকি থাকে এবং এর ফলে শরীরে পুষ্টিও ঘটতে পারে, পুষ্টির অভাব ঘটতে পারে। খালি পেটে চা খেলে মেলাটোনিন হরমোনের উৎপাদন বাধাগ্রস্ত হয়। আসলে মেলাটোনিন হচ্ছে এমন একটা হরমোন যেটি হচ্ছে আমাদের ঘুমের চক্রকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের একটি নির্দিষ্ট সারাদিনের নির্দিষ্ট পরিমাণ কাজ করার পর যখন আমরা ঘুমাতে যাই তখন এটি ঘুম আসতে সহায়তা করে। কিন্তু এই চা খাওয়ার ফলে আমাদের এই হরমোনের ব্যাঘাত ঘটতে পারে এবং ঘুমের সমস্যা সৃষ্টি হতে পারে।
খালি পেটে চা খাওয়া বিভিন্ন ধরনের স্বাস্থ্য যে সমস্যা রয়েছে তা সৃষ্টি করে, অ্যাসিডিটি, হজমের সমস্যা, ডিহাইড্রেশনের ঝুঁকি। তাই খালি পেটে চা বা কফি খাওয়া এড়িয়ে চলা উচিত। যদি চা খেতেই হয় তাহলে তা খাওয়ার আগে কিছু হালকা খাবার খেয়ে তারপর এটি খাওয়া উচিত, যেমন বিস্কুট, শুকনো ফল ইত্যাদি। এটি পাকস্থলীর অ্যাসিড প্রোডাকশন নিয়ন্ত্রণ রাখবে এবং চায়ের যে নেতিবাচক প্রভাব রয়েছে এটি কমিয়ে দিতে পারে। এবার আসা যাক কফির বেলাতে। আসলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম যে এই খালি পেটে চা খেলে যে যে সমস্যা হয়, কফি খেলেও ঠিক একই রকম সমস্যাই হতে পারে। কারণ কফিতে থাকা ক্যাফেইনও পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে খালি পেটে এটি খেলে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক সমস্যা যেমন অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া করা এবং গ্যাস্ট্রিকের বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। আর এই চায়ের মতো কফিও কর্টিসল হরমোনকে বাড়িয়ে দেয়, যেটি হচ্ছে আমাদের একটি স্ট্রেস হরমোন, এবং খালি পেটে খাওয়ার ফলে এটি অতিরিক্ত উৎপাদন হয়। এটার ফলে ডিহাইড্রেশন হতে পারে, ক্ষুধা কমে যেতে পারে যদি আমরা খালি পেটে কফি খাই। এবং আরেকটি বড় সমস্যা হতে পারে যে কফি খেলে পেটে হজম প্রক্রিয়ায় সমস্যা হতে পারে এবং এই ক্যাফেইন এবং ওর যে অন্যান্য যৌগগুলো আছে এটি পেট ফাঁপা, গ্যাস এবং পেটে অস্বস্তিকর ভাব সৃষ্টি করতে পারে। আরেকটি সমস্যা হচ্ছে যে ক্যাফেইন খালি পেটে যদি আপনি গ্রহণ করেন, অর্থাৎ কফি যদি খান, তাহলে রক্তে শর্করার মাত্রার পরিবর্তনও হতে পারে। কারণ খালি পেটে কফি খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায় এবং পরে হঠাৎ করে এটি কমে যায়। এটি ক্লান্তি, মাথা ঘোরা এবং বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। এই জন্যই যদি কফি বা চা আপনি গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই এটি গ্রহণ করার আগে কিছু অন্য খাবার খেয়ে তারপর এটি খাওয়া উচিত। তাহলে এটি আপনার শরীরের নেতিবাচক প্রভাব ফেলবে না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারা কিছু জানতে পেরেছেন যে কেন চা বা কফি খালি পেটে খাওয়া উচিত নয়। আপনি যদি ফুড হ্যাবিট সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান অথবা এই জাতীয় ভিডিও আরও আপনি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টসে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই এটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।